নমস্কার, আমি আলো। আগের ভিডিওটাতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তাই সাহস করে আরেকটা ভিডিও বানিয়ে ফেলছি। আজকে আমি বানাবো ক্ষীরের পাটিসাপটা। তাহলে আর দেরি কেন, চট করে বানিয়ে ফেলি ক্ষীরের পাটিসাপটা। প্রথমে একটা পাত্রে দুধ, সুজি, চালের গুঁড়ো, ময়দা, গুড় দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে দলা না পাকিয়ে থাকে। তারপরে মিশ্রণটা আধ ঘন্টা ঢেকে রাখবেন। খোয়া ক্ষীরটা কুড়িয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে দুধ জাল দিতে হবে। দুধ ফুটে এলে তার মধ্যে কুড়িয়ে রাখা খোয়া ক্ষীরটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর আস্তে আস্তে ক্ষীর আকার নেবে যখন, এর মধ্যে নলেন গুড়টা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হলো সুস্বাদু ক্ষীরের পুর। ছোটবেলায় এই পুর লুকিয়ে লুকিয়ে খেতাম, তারপর ঠাকুমার কাছে যা বকা খেতাম। এরপর একটা তাওয়া ওভেনে বসাতে হবে। তারপর একটু ঘি বুলিয়ে নিতে হবে। ছোট হাতার এক হাতা মিশ্রণ এইভাবে ঢেলে নিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতন এই খোয়া ক্ষীরের পুর সাইড থেকে দিয়ে দিতে হবে। এইবার এপাশ ওপাশটা মুড়ে একটু চেপে দিতে হবে। যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু ঘি দিয়ে ভেজে দেবেন। এই হলো ক্ষীরের পাটিসাপটা। বানিয়ে বলবেন কেমন লাগলো, আমি কিন্তু অপেক্ষায় থাকব। আরও যদি কোনো নতুন মিষ্টি মুখ জানতে ইচ্ছে হয় আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আলোর গল্প, হাউসওয়াইফ থেকে নিজের স্বতন্ত্র পরিচয় গড়ে তোলার গল্প। কোন সে আলোর স্বপ্ন নিয়ে 30শে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত 8টায় Sun Bangla-য়।